আজকে ফ্যাক্টরিতে অনেক ধরনের মালামাল আসছে, ছোট ক্যাবিনেট এবং ট্রলি সিস্টেম, চাকা আছে নিচে দিয়ে, ছোট ছোট বক্স। এই হচ্ছে বক্স, এই হচ্ছে দেখেন অনেক সুন্দর একটি ওয়ার্ড্রোফের মতো, সেম আলমারি বলতে পারেন, ক্যাবিনেটের আলমারি। এই যে নিচের অবস্থান, দুই র্যাক। এছাড়াও আছে হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট আপনার রিসিপশনের বসার জন্য টেবিল, দোকানের জন্য। এদিকে আরো অসংখ্য টেবিল আছে।